আজকের ভিডিওতে আমরা প্যাসেজের বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন দেখব। দেখো, কোনো এক সময় একটি সিংহ এবং একটি ভালুক দুজনে বন্ধু ছিল। তাহলে কোনো এক সময় english হচ্ছে ওয়ান্স। এক সময় একটি সিংহ এবং একটি ভাল্লুক দুজনে বন্ধু ছিল, তাহলে সেখানে দুজন বন্ধু ছিল, এভাবে আমরা ইংলিশে করব there were two friends. দুজন বন্ধু কে কে ছিল? আর লায়ন হচ্ছে একজন সিংহ এবং একটা বেয়ার মানে একটা ভালুক। তাহলে পুরো সেন্টেন্সটা হলো কি, once there were two friends, a lion and a bear. একদিন তারা খাদ্যের সন্ধানে বের হলো। তাহলে একদিন english হচ্ছে ওয়ান ডে। একদিন তারা খাদ্যের সন্ধানে বের হলো, তাহলে তারা বের হলো, they went out, তারা বের হলো। কি করতে বের হলো? খাদ্যের সন্ধানে, ইন সার্চ অফ ফুড, খাদ্যের সন্ধানে বের হলো। One day they went out in search of food. তারা খুব ভাগ্যবান ছিল, বনের মধ্যে একটা মৃত হরিণকে পড়ে থাকতে দেখলো। তাহলে তারা খুব ভাগ্যবান ছিল, they were very lucky. এবার কেন ভাগ্যবান ছিল? They were very lucky to find out মানে দেখতে পেয়ে, আর ডেড ডিয়ার একটা মৃত হরিণকে, লাইং ইন the forest বনের মধ্যে পড়েছিল। তাহলে পুরো সেন্টেন্সটা হলো they were very lucky to find out a dead deer lying in the forest. Okay, তারপর তারা ছিল স্বার্থপর বন্ধু। তাহলে তারা ছিল, they were, স্বার্থপর বন্ধু হচ্ছে selfish friends. They were selfish friends, তারা ছিল স্বার্থপর বন্ধু। সেই জন্য তারা দুজনেই মৃত পশুটির সম্পূর্ণ অংশ দাবি করলো। তাহলে সেই জন্যই, সো তারা দুজনেই, each of them, each of them মানে তাদের প্রত্যেকে বা তারা দুজনে, ইচ অফ দেম দাবি করলো, ডিম্যান্ডেড মানে দাবি করেছিল, the full share মানে সম্পূর্ণ অংশ। কার সম্পূর্ণ অংশ? অফ the dead animal, সেই মৃত পশুটির। তাহলে each of them demanded the full share of the dead animal, তারা প্রত্যেকে সেই মৃত পশুটির সম্পূর্ণ অংশ দাবি করলো। তারা কোনো মীমাংসায় পৌঁছাতে পারলো না। তাহলে তারা পৌঁছতে পারলো না, they could not reach, তারা পৌঁছতে পারলো না কোনো মীমাংসায়, এনি সেটেলমেন্ট। তাহলে পুরো সেন্টেন্সটা হলো they could not reach any settlement, তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলো না। তখন তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। দেন তারপর বা তখন, দেয়ার ওয়াজ আ ফাইট, সেখানে লড়াই শুরু হয়ে গিয়েছিল, বিটুইন the two, তাদের দুজনের মধ্যে। তাহলে পুরো প্যাসেজটা হলো once there were two friends, a lion and a bear.
One day they went out in search of food. They were very lucky to find out a dead deer lying in the forest. They were selfish friends. So each of them demanded the full share of the dead animal. They could not reach any settlement. Then there was a fight between the two. আরও একটা ট্রান্সলেশন দেখে নেব। মানুষ একটি সামাজিক প্রাণী। তাহলে মানুষ হচ্ছে man is a social animal. তাহলে man is a social animal. মানুষ একটি সামাজিক প্রাণী, man is a social animal. সে একা থাকতে পারে না। তাহলে সে থাকতে পারে না, he cannot live, একা হচ্ছে অ্যালোন। তাহলে he cannot live alone, he cannot live, সে থাকতে পারে না, একা হচ্ছে alone. He cannot live alone, সে একা থাকতে পারে না। আন্তরিক বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না। তাহলে কোনো ব্যক্তি সুখী হতে পারে না, no person can be happy, কোনো ব্যক্তি সুখী হতে পারে না। No person can be happy, কোনো ব্যক্তি সুখী হতে পারে না আন্তরিক বন্ধু ছাড়া। তাহলে উইদাউট হ্যাভিং, উইদাউট মানে হচ্ছে ছাড়া, without having sincere friends. No person can be happy without having sincere friends. কোনো ব্যক্তি, কোনো আন্তরিক বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না। কিন্তু স্বার্থপর ব্যক্তিরা প্রকৃত বন্ধুত্ব তৈরি করতে ব্যর্থ হয়। তাহলে কিন্তু, বাট, স্বার্থপর ব্যক্তিরা, তাহলে সেলফিশ পারসনস, সেলফিশ পারসনস, স্বার্থপর ব্যক্তিরা কি করতে পারে না, মানে প্রকৃত বন্ধু তৈরি করতে ব্যর্থ হয়। তাহলে ব্যর্থ হয় হচ্ছে ফেল, কি করতে, টু মেক, প্রকৃত বন্ধুত্ব, to make real friendship, friendship মানে হচ্ছে বন্ধুত্ব। তাহলে কিন্তু সেলফিশ পারসনস, স্বার্থপর ব্যক্তিরা ফেল টু মেক, ব্যর্থ হয় তৈরি করতে রিয়েল ফ্রেন্ডশিপ মানে হচ্ছে প্রকৃত বন্ধুত্ব। কারণ ভালোবাসা পেতে হলে তোমাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। Because, কারণ, কারণ কি ভালোবাসা পেতে হলে, টু গেট লাভ, তোমার টু গেট লাভ হচ্ছে ভালোবাসা পেতে হলে তোমাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। You must give, তোমাকেও দিতে হবে। You must give, কি দিতে হবে? ভালোবাসা, লাভ, বিনিময়ে, in return. Because to get love you must give love in return. তাহলে পুরো প্যাসেজটা কি হলো যে মানুষ একটি সামাজিক প্রাণী, man is a social animal, সে একা থাকতে পারে না, he cannot live alone. আন্তরিক বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না, no person can be happy without having sincere friends. কিন্তু স্বার্থপর ব্যক্তিরা, বাট সেলফিশ পারসনস, প্রকৃত বন্ধুত্ব তৈরি করতে ব্যর্থ হয়, fail to make real friendship. কারণ ভালোবাসা পেতে হলে তোমাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। Because to get love you must give love in return. Okay, তো এইরকমই প্যাসেজ আমরা করতে থাকবো। এছাড়াও spoken english এর যে ক্লাসগুলো চলছে সেগুলো কন্টিনিউ চলতে থাকবে। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.